হাইব্রিড গাড়ির মাইলেজ কত? কেউ বলে ৩০, কেউ বলে ২৫, আবার কেউ বলে মাত্র ১৮। আসলে কত? আজকের ভিডিওতে আমরা জানব Toyota hybrid বা অন্য যে কোনো হাইব্রিড গাড়ির বাস্তব মাইলেজ, কিভাবে মাইলেজ বাড়ানো যায় আর কোন অবস্থায় মাইলেজ কমে যায়, সব কিছু। চলুন শুরু করি। হাইব্রিড গাড়ির মাইলেজ নির্ভর করে ইঞ্জিন প্লাস ব্যাটারির যৌথ কাজের উপর। আপনি কিভাবে গাড়ি চালান, শহর না হাইওয়ে, ট্রাফিক, গতি, এমনকি এয়ার কন্ডিশনের ব্যবহারের উপরও মাইলেজ নির্ভর করে। উদাহরণ, Toyota corolla cross hybrid, শহরে মাইলেজ ১৮ থেকে ২২ কিলোমিটার পার লিটার, হাইওয়েতে ২০ থেকে ২৫ কিলোমিটার পার লিটার। ব্যাটারি বেশি কাজ করলে মাইলেজ বেশি পাওয়া যায়। অনেকেই ভাবেন হাইওয়েতে মাইলেজ বেশি হবে, কিন্তু হাইব্রিডের উল্টোটা হতে পারে। শহরে বারবার স্টপ গো, কম গতি, তখন ব্যাটারি বেশি চালায়, তাই মাইলেজ বেশি পাওয়া যায়। হাইওয়েতে ইঞ্জিনের বেশি সময় চালায়, ব্যাটারি কম কাজ করে, তাই মাইলেজ কম হতে পারে, বিশেষ করে যদি গতি ১২০ কিলোমিটার ঘন্টার বেশি হয়। কিছু জনপ্রিয় হাইব্রিড গাড়ির রিয়েল মাইলেজ বাংলাদেশ ইউজারদের মতামত অনুযায়ী: Toyota Prius হাইওয়ের মাইলেজ ২২ থেকে ২৫, Toyota corolla cross hybrid ২০ থেকে ২৩, Honda insite ২০ থেকে ২৪, Toyota aqua ২২ থেকে ২৮। সবই নির্ভর করে চালানোর ধরন, রাস্তার জ্যাম, গতি ইত্যাদির উপর। হাইব্রিড গাড়ির মাইলেজ বাড়াতে চাইলে করণীয়: ধীরে এবং স্মার্টলি গাড়ি চালান। ব্যাটারি চার্জ হবার সময় গাড়ি থামিয়ে রাখবেন না। অতিরিক্ত লোড অথবা ওজন এড়িয়ে চলুন। এসি কম ব্যবহার করুন। সফট স্টার্ট নিন, হঠাৎ অ্যাক্সিলারেশন নয়। আপনি যদি এই নিয়মগুলো মানেন, হাইব্রিডের পেট্রোলের অনেক সাশ্রয় করতে পারবেন। সোজা কথায়, হাইব্রিড গাড়ির মাইলেজ অনেক ভালো, তবে তা নির্ভর করে চালানোর উপর। শহরের জন্য এটি সেরা সেভার। আর যারা প্রতি লিটার পেট্রোলে ২৫ কিলোমিটার চায়, তাদের জন্য হাইব্রিড এক দারুণ বুদ্ধিমানের সিদ্ধান্ত।
আপনার গাড়ির মাইলেজ কত দেয়? কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব তো বন্ধুসুলভ দায়িত্ব। ধন্যবাদ।